সবাই একটু ঝটপট লাইভে জয়েন করে যাও। উম, হাজার Subcriber কমপ্লিট হওয়ার পর আজ অনেকদিন পর লাইভে এসেছি, তো আড্ডা দেবো তোমাদের সাথে। অনেকদিন পর এসেছি লাইভে, তো ঝটপট জয়েন করে যাও। আর যারা যারা জয়েন করছো প্লিজ একটু লাইভটাতে লাইক করে দিয়ে কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো আমাকে সেটাও জানাও। এখানে কিছু শো করছে না, তো যদি কেউ জয়েন হয়ে থাকো তাহলে প্লিজ একটু কমেন্ট করো। যারা যারা লাইভটা জয়েন করছো একটু প্লিজ লাইভটাতে লাইক করে দাও। যারা যারা লাইভটা জয়েন করছো প্লিজ একটু লাইভটাতে লাইক করে দাও আর একটু কমেন্ট করো, আর তোমরা কোথা থেকে দেখছো সেটাও আমাকে কমেন্টে জানাও। অনেকদিন পর লাইভে এসেছি, channel-এ হাজার প্লাস Subcriber হওয়ার পর বেশ কিছুদিন, মানে বেশ অনেকদিন পরেই লাইভে এসেছি, তো তাড়াতাড়ি সবাই জয়েন হও। আর যারা যারা জয়েন হচ্ছে প্লিজ একটু লাইভটাতে লাইক করে কমেন্ট করো যে কোথা থেকে দেখছো, কারণ এখানে কিছু শো করছে না, আমি বুঝতে পারছি না লাইভটা অ্যাটলিস্ট চলছে কিনা। হ্যালো হ্যালো হ্যালো, এখানে যারা যারা লাইভটা দেখছো বা জয়েন করছো প্লিজ একটু কমেন্ট করো, কারণ এখানে কিছুই শো করছে না, আমি বুঝতে পারছি না যে আদৌ লাইভটা শো হচ্ছে কি না, নাহলে বেকার কথা বলে কোনো লাভ নেই।
যারা যারা লাইভটা জয়েন করছো প্লিজ একটু কমেন্ট করো, আর প্লিজ লাইভটাতে একটু লাইক করে দাও। আদৌ লাইভটা চলছে কি আমি সেটাও বুঝতে পারছি না, কারণ এখানে কিচ্ছু শো করছে না। এরকম তো হয় না। হ্যালো হ্যালো, কেউ কোনো রকম রেসপন্স না করলে কিভাবে কথা বলবো? তাহলে আমাকে লাইভটা অফই করে দিতে হবে। কেউ কি দেখছে লাইভটা? যদি কেউ দেখে থাকো প্লিজ একটু কমেন্ট করো, কারণ এখানে সত্যি কিছু বোঝা যাচ্ছে না। এখানে দেখাচ্ছে দুজন। প্লিজ কমেন্ট করো। তোমরা কেউ কমেন্ট না করলে আমি কি কথা বলবো বলো তো? লাইভটা কি আদৌ হচ্ছে আমি তো বুঝতেই পারছি না, কেউ তো কোনো কমেন্ট করছে না। ঠিক আছে চলো আমি আহ, কিছু কথা বলি। উম, জানি না লাইভটা আদৌ হচ্ছে কি না, মানে কি- কারো কাছে শো হচ্ছে কিনা, কারণ এখানে কিছু সেরকম বোঝা যাচ্ছে না, কেউ কমেন্টও করছে না। তো যাই হোক, যেটা উম, আমার channel-এ হাজার Subcriber কমপ্লিট হয়েছে, রিসেন্টই হয়েছে। তো তার জন্যই আমি ভাবলাম, অনেকদিন ধরেই ভাবছি যে লাইভে আসবো লাইভে আসবো, কিন্তু সময় হয়ে উঠছিল না। তো যাই হোক, আজকে আমি সময় বার করে একটু লাইভে মানে লাইভে আসলাম তোমাদের সাথে কথা বলবো বলে। বাট ভেরি স্যাড যে কেউই নেই। মানে এখানে আমি বুঝতেই পারছি না যে আমার লাইফটা চলছে কিনা, কারণ এখানে জাস্ট দুজন দেখছে এরকমই শো করছে, কিন্তু আদারওয়াইজ আর কিছু শো করছে না। তো বুঝতে পারছি না লাইফটা আদৌ হচ্ছে কি হচ্ছে না। তো যাই হোক, আমার যেটুকুনি বলার ছোট্ট করে বলে তাহলে আমি এন্ড করে দেবো, কারণ কেউ না এলে বা কথা বললে আমি কি মানে কি বলতে থাকবো। তো যেটা সবার ফার্স্ট বলার যে ডে ওয়ান থেকে একটাই, মানে যখনই লাইভে এসেছি বা আস মানে আসার চেষ্টা করেছি, তো ফার্স্ট ডে থেকে একটাই কথা বলে এসেছি সবাইকে যে তোমরা প্লিজ সবাই আমার পাশে থেকো, সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলে তোমাদের ভালোবাসার সাপোর্টেই আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারবো। তো আমি আমার মতো করে চেষ্টা করেছি, ইনফ্যাক্ট করে যাচ্ছি এখনও যতটা সম্ভব। তো আমি আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে যে কোনো মানে যে ভিডিওটাই আমি আপলোড করি সেটা পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট করে আমি আপলোড করার চেষ্টা করি, যাতে তোমরা ভালোবাসা দাও বা সাপোর্ট করো। তো সেরকমই এখনও করে যাচ্ছি। তো তোমাদের কাছে সবার আগে যেটা হচ্ছে বলার যে thank you so much এতটা ভালোবাসা দেওয়ার জন্য বা এতটা সাপোর্ট করার জন্য। যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ চ্যানেলটাকে একবার হলেও ভিজিট করো। ভিজিট করে হলেও একবার ভিডিওসগুলো দেখো, যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না। আর সাথে সাবস্ক্রাইব করাটা মাস্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও ফর অল নোটিফিকেশান। তো thank you so much, তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, আমি সত্যি মানে ভাবিনি যে মানে এত মানে আমি এক্সপেক্টই করিনি এত তাড়াতাড়ি হবে। তো যাই হোক, সেটার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। তো আমি বলবো যে এরকম সাপোর্ট ভালোবাসা তোমরা রেখো আর দিয়ে যেও সাপোর্ট আমাকে। আর আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে যে ভিডিও যদি তোমাদের ভালো লাগে তোমরা প্লিজ একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। তোমরা যদি কমেন্ট করো আমার ভিডিও করার আগ্রহটা আরও বেশি মানে বেড়ে যাবে, আমি আরও বেশি ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করতে পারবো। তো তার জন্য তোমাদেরকে যেটা বলার যে thank you so much, তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো আর ভালোবাসা দিয়ে যেও।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পারলে বেশি বেশি করে একটু শেয়ার করো যদি ভিডিও ভালো লাগে। আর এইটুকুনি বলার, ডে ওয়ান থেকে একটাই কথা বলে এসেছি, এখনও সেটাই বলবো যে প্লিজ তোমরা সাপোর্টটা করো। আর তোমাদের সাপোর্ট ভালোবাসাটা খুবই দরকার, কারণ তোমরা যদি ভালোবাসার সাপোর্টটা না দাও তাহলে হয়তো আমি এত তাড়াতাড়ি এটা কমপ্লিটও করতে পারতাম না। তো thank you so much তার জন্য। কিছু তো সই করছে না, আমি কী করব। তো প্লিজ আমি লাইভটা এন্ডই করে দেবো, কারণ আমি সত্যি বুঝতে পারছি না যে লাইভটা আদৌ হচ্ছে কি না। তো যাই হোক, যারা যারা পরে লাইভটা দেখবে তাদের জন্য বলে দিই আর একবার যে thank you so much, তোমরা এতটা সাপোর্ট করেছো, এতটা ভালোবাসা দিয়েছো। তো তোমরা এইভাবেই সাপোর্ট আর ভালোবাসাটা করে যেও, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করতে পারবো। আর তোমরা প্লিজ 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 কমেন্ট করো যদি ভিডিও ভালো লাগে, তাহলে আমার খুবই ভালো লাগবে। তোমরা কমেন্ট করলে আমার সত্যি খুব ভালো লাগে, আর আমি আরও বেশি করে ভিডিও করার ইন্সপিরেশন পাবো তোমাদের কমেন্ট থেকে। তো thank you so much. আমি লাইভটা এখানেই এন্ড করে দিচ্ছি, কারণ আমি বুঝতে পারছি না আদৌ হচ্ছে কিনা। তো লাইভটা আমি এখানেই এন্ড করছি।